সমস্ত মার্কেট জুড়ে চলছে ঈদের কেনাকাটা। দেশটি জুড়ে আর নেই তো কোনো ফাঁকা। এখান থেকে ওখানে চলছে ছোটাছুটি। কোন মার্কেটে পাবে পোশাক হবে মোটামুটি, দামে কম লাগবে ভালো, দেখতে হবে খাসা। পাড়াপড়শিরা সব বলবে ভালো, এই তো একটা আশা। চমকে দেবে নতুন কাপড়, নতুন ডিজাইন, ডিজিটাল ফ্যাশনের ছড়াছড়ি, কোনটা হবে ফাইন। এখানে নয় ওখানে চলো, বাচ্চারা করে বাহানা। হাঁটাহাঁটি আর ঘোরাঘুরি দেহে যে আর সয় না। মার্কেটে এসে বাচ্চারা সব পোশাক নিয়ে হাতে, দাম শুনল দোকানিরে আমায় নিয়ে সাথে। সঠিক দামে দিতে পারি, প্যাকেট করব নাকি? এটাই কিন্তু আসল, আর যে সব ফাঁকি। দামটি শুনে চমকে উঠি, এ কি হলো হায়, পকেট কখন ডুবে গেছে, প্রাণটা বুঝি যায়। বাচ্চারা আমার অতি ভালো, সাহস করে বলি, চটপটি আর ফুচকা খেয়ে চলো এবার ঘরে ফিরি। কালকে তোমাদের কিনে দেব আর যা আছে কিছু। কেন তুমি মিথ্যে আমায় মন ভুলিয়ে আনলে পিছু? কেমন করে বলি তাদের পকেট আমার ফাঁকা, কোথা থেকে পাবো এখন এতগুলি টাকা? চুপটি করে বসে আছি মাথায় দিয়ে হাত, বুঝতে তারা চায় না মোটেও কোনো অজুহাত। বুঝতে তারা চায় না মোটেও কোনো অজুহাত।